পঞ্চগড়ে পাট বীজ উৎপাদনকারী ৭৫ জন চাষিদের নিয়ে প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মোসাম্মদ আসমা আক্তার আকি, পঞ্চগড় জেলা প্রতিনিধি ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। ১৩ নভেম্বর দিনব্যাপী পঞ্চগড় সদর উপজেলা হলরুমে উপজেলা প্রশাসন ও পাট অধিদপ্তর পঞ্চগড়ের আয়োজনে উন্নত প্রযুক্তি নির্ভর পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ দ্বিতীয় সংশোধিত শীর্ষক প্রকল্পের আওতায় পাট বীজ উৎপাদনকারী চাষিদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। এ সময় সদর উপজেলা ৭৫ জন পাট চাষি পাট বীজ উৎপাদন প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন। পাট বীজ উৎপাদন বিষয়ে বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম ফারুক, উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি পঞ্চগড় মোহাম্মদ আব্দুল মতিন, অতিরিক্ত উপপরিচালক উদ্যান খামারবাড়ি পঞ্চগড় সুজন চন্দ্র রায়, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আসাদুর নবী, পাট উন্নয়ন কর্মকর্তা পঞ্চগড় দিলীপ কুমার মালাকার, উপসহকারী উন্নয়ন কর্মকর্তা পঞ্চগড় সদর পলাশ চন্দ্র বর্মন প্রমুখ।
২৫-২৬ অর্থ বছরে রবি প্রণোদনার আওতায় সরিষা বিতরণ করা হচ্ছে। পঞ্চগড় সদর উপজেলায় ১,০০০ জন চাষিকে, ক্ষুদ্র প্রান্তিক চাষিকে সরিষা বীজ এবং সার বিতরণ করা হচ্ছে। প্রতি চাষি পাবে ১ কেজি বীজ, ১০ কেজি ড্যাপ, ১০ কেজি পটাশ।